হাই বন্ধুরা, আমি sucharita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চাইনিজ চিকেনের রেসিপি। আশা করছি ভিডিওটা তোমাদের সকলে খুব ভালো লাগবে। তো এর আগেও বহুবার নানা রকম আমি কিন্তু চাইনিজ ডিশ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা সকলে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। এর জন্য আমি আবারও একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা কিন্তু খুব অল্প কিছু উপকরণের ব্যবহারে করব এবং খুবই টেস্টি হবে। ফ্রাইড রাইসের সাথে অনায়াসে ট্রাই করতে পারো, এছাড়া কিন্তু চাউয়ের সাথেও কিন্তু দারুণ লাগে। তো চলো রেসিপিটা শুরু করে ফেলি। উপকরণে প্রথমে নিয়েছি পাকা টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, জুলিয়ান করে কাট করে নিয়েছি আদা, এখানে নিয়েছি আমি রসুন বাটা, নিয়েছি আমি আদা বাটা আর স্বাদ মতো নুন নিয়েছি আমি উপকরণের মধ্যে, আর নিয়েছি সর্ষের তেল, এলাচ, আর নিয়েছি আমি অবশেষে ঘি। তো এই যৎসামান্য কিছু উপকরণের ব্যবহারে কিন্তু সম্পূর্ণ রেসিপিটাকে কমপ্লিট করবো। খেতে কিন্তু দারুণ দারুণ সুস্বাদু হবে। এছাড়া এটা কিন্তু বাটার নানের সাথেও ট্রাই করতে পারো, দারুণ লাগবে। এছাড়া তান্দুরি রুটির সাথেও দারুণ লাগবে, রুমালি রুটির সাথেও দারুণ লাগবে। এই দেখো উপকরণে আরেকটা নিয়ে নিয়েছি আমি চিকেন, বোনলেস চিকেন এখানে ইউজ করছি। তারপর কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছি, তার মধ্যে ঘিটাকে অ্যাড করে দেবো। ঘি আর সর্ষের তেলের ওপর কিন্তু সম্পূর্ণ রেসিপিটা করব, খেতে খুবই ভালো হবে, খুবই ভালো হবে। কি বলবো তোমাদের, যেমনি টেস্টটা দারুণ আসে না, তেমনি দারুণ একটা কিন্তু পুরো রান্নাটা একটা সুন্দর একটা স্মেল কিন্তু থাকে। খাবারটা খেতে কিন্তু দারুণ লাগে। আর খুব অল্প কিছু উপকরণের ব্যবহারে খুব কম সময় কিন্তু এইরকম একটা চিকেনের রেসিপি আশা করছি এর আগে তোমরা কখনোই দেখোনি। রেসিপিটা ট্রাই করে ফেলো, দেখবে তোমাদের সকলের খুব ভালো লাগছে। কড়াইতে এবার আমি কী করে দিলাম, চিকেনটাকে এবার আমি দিয়ে দিলাম। চিকেনটাকে এবার উল্টাপাল্টা ফ্রাই করে তুলে নেব। তো চিকেনটাকে কিন্তু ভালোই কিন্তু আমি কিন্তু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে তুলে নিচ্ছি। তো ফ্রাইটা যদি খুব সুন্দর করে করতে পারো তাতে করে দেখবি খুব দারুণ একটা টেস্ট আসে। আর এই ঘিয়ে ভাজা হচ্ছে চিকেনটা, ঘি আর তেলে, তো দারুণ দারুণ একটা ফ্লেভার আসে। তো গ্রেভিটা কীরকম হবে বলো তো, খুবই টেস্টি। তো চিকেনটা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে, তো দারুণ লাগবে খেতে গ্রেভি দিয়ে মিক্স করে নিয়ে। তো এগুলো কিন্তু তান্দুরি রুটি, তারপর তোমার রুমালি রুটি, এগুলোর সাথে ট্রাই করো, খুব ভালো লাগবে। তারপর এখানে আমি কিন্তু পাকা টমেটো কুচিগুলো অ্যাড করেছি। তো সম্পূর্ণ রান্নাটা কিন্তু টমেটো বেস হচ্ছে, কোনো সস অ্যাড করছি না, সেহেতু টমেটো এখানে কিন্তু আমি বেশি পরিমাণে অ্যাড করেছি, তোমরা কিন্তু সেটাই কিন্তু করো। তারপর দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা আমি এখানে কিন্তু স্লাইস করে টুকরো করে অ্যাড করে দিলাম, আর জুলিয়ান করে নাও আদাটা। তো সম্পূর্ণ রেসিপিটা কমপ্লিট হওয়ার পরে আদাগুলো যখন মুখে পড়বে, মেল্ট হয়ে যাবে, দারুণ দারুণ একটা ফ্লেভার আসবে এবং এই কাঁচা লঙ্কাগুলোর যে একটা দারুণ স্বাদ আসবে, খুবই ভালো হবে। এই টমেটোর জন্য এত দারুণ একটা ফ্লেভার আসবে, মানে বিনা সসে এত সুন্দর একটা চাইনিজ রেসিপি কী করে হতে পারে, তোমরা এটা না খেলে টেরই পাবে না, এতটাই টেস্টি একটি রেসিপি, খুব ভালো লাগবে। অনায়াসে ট্রাই করে ফেলো, খুব কম সময়ে তৈরি হয়ে যায়।
তো গতানুগতিক চিকেনের রেসিপির পরিবর্তে রবিবার করে যদি এইটা একবার ট্রাই করতে পারো, দেখবে দারুণ দারুণ জমে যাবে লাঞ্চটা রবিবারে। আর সকলে খেয়ে তো প্রশংসা করতে বাধ্য। এবং কোনো স্পেশাল অকেশনে ট্রাই করে ফেলো চিলি চিকেনের পরিবর্তে। চিলি চিকেনটা খানিকটা সময় লাগে, তো তার পরিবর্তে কিন্তু এইভাবে কিন্তু তৈরি করতে পারো। খুব খুব ভালো কিন্তু কম্বিনেশন হবে ফ্রাইড রাইসের সাথে, খুবই ভালো লাগবে এবং যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে। একটা অনবদ্য একটা কম্বিনেশন হবে যে কোনো রাইসের প্রিপারেশনের সাথে। আর দারুণ দারুণ যেমনি খেতে স্বাদ তেমনি কিন্তু তার গন্ধ, এতটাই ভালো একটা রেসিপি। তো দেখতে পাচ্ছ ভালো খানিকক্ষণ আমি ভাজা ভাজা করে নিচ্ছি। টমেটো টমেটোটা এদিকে একটু ভালো করে একটু গলে আসুক, গলে দেখেছো একবারে কিন্তু গ্রেভিটা তৈরি হয়ে গেছে। কোনো জল অ্যাড করে নি, তারপরে এলাচ কিন্তু আমি ক্রাশ করে অ্যাড করে দিলাম। দেখতে পাচ্ছ গ্রেভি কিন্তু আমাদের অলমোস্ট কমপ্লিট করেই ফেলেছি আমরা। তো দারুণ হয়েছে কিন্তু গ্রেভির কালারটা, দেখতেই পাচ্ছ কোনো কালার অ্যাড করা হয়নি, কিচ্ছু না, শুকনো লঙ্কা গুঁড়োও অ্যাড করা হয়নি, কিছুই না, শুকনো লঙ্কা বাটাও না, তার ফলেও দেখছো কি দারুণ একটা কালার এসছে। সম্পূর্ণ কিন্তু টমেটো বেস রান্না, খুবই সুন্দর একটি রান্না আর খুবই টেস্টি। অনায়াসে একটু ট্রাই করে ফেলো, কি বলবো তোমাদের, এতটাই কিন্তু ভালো খেতে হবে রেসিপিটা। তারপর এদিকে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি, আস্তে আস্তে কিন্তু তেল ছাড়তে স্টার্ট করেছে, দেখতেই পাচ্ছ। আর সারা রান্নাঘর কিন্তু একটা মিষ্টি দারুণ গন্ধ কিন্তু ছড়িয়ে যাবে এই রান্নাটার মধ্যে দিয়ে, এতটাই কিন্তু একটা ভালো একটা রেসিপি। দেখতেই পাচ্ছ গ্রেভিটা এখানে আমার সম্পূর্ণ কমপ্লিট করেই নিয়েছি। আমি কোনো জল অ্যাড করছি না, জল ছাড়াই কিন্তু রেসিপিটা হবে, যেহেতু চাইনিজ রেসিপি সেহেতু কিন্তু গ্রেভিটা একটু ঠিক থাকলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এলাচটা অবশ্যই অ্যাড করো, দারুণ কিন্তু একটা সুন্দর গন্ধ আসছে। আর বিনা পেঁয়াজের রেসিপিটা হয়েছে, তোমরা সকলেই দেখলে শুরু থেকে পেঁয়াজের কিন্তু এখানে কোনো ব্যবহারই আমি করিনি, তার ফলেও এই রেসিপিটা কিন্তু অনবদ্য একটা স্বাদ হয়েছে। চমৎকার টেস্টি একটি রেসিপি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা তৈরি না করলে বুঝতে পারবে না এটা কতটাই একটা দারুণ একটা রেসিপি তৈরি হয়েছিল। তো চলো আমার রেসিপি সম্পূর্ণ কমপ্লিট, এবার আমি প্লেটিং করে দিচ্ছি। তোমরা সকলেই দেখে জানাও কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে please do like, share and subscribe to my channel. তোমাদের সকলের সাথে খুব শীঘ্রই নতুন করে আরও একটি ইউনিক ভিডিও নিয়ে চলে আসবো। তো গরম গরম কিন্তু সার্ভ করে দিও চাইনিজ ডিশ, সেহেতু কিন্তু গরম কিন্তু ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। আর কোনো স্পেশাল দিনে কিন্তু অনায়াসে ট্রাই করে ফেলো। তো চিলি চিকেনের পরিবর্তে এটা কিন্তু অনায়াসে ট্রাই করতে পারো, খুব কম সময়ে খুব কম উপকরণের ব্যবহারে কিন্তু তৈরি হয়ে যায়, আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণের ব্যবহারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই তোমাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দিও আমার এই ভিডিওটা। আর এইভাবেই আমার চ্যানেলটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাও, এটাই তোমাদের সকলের কাছে আশা রাখছি।
তো আরও একবার কিন্তু রান্নার আমি শেষ ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তোমরা সকলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগছে। দেখতে কিন্তু চমৎকার হয়েছে, খেতে কিন্তু তার চাইতেও বেশি ভালো হয়েছিল। আমি আশা করবো তোমরা সকলে এটা ট্রাই করবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।